Sob Voutik. কয়েক বছর আগের কথা, গ্রামাঞ্চলের দিকে একটা বাসা ভাড়া নিয়েছিলাম। সেখানে প্রতিবেশী হিসেবে পেয়েছিলাম এক বিবাহ দম্পতি লিসা ও মাইকেলকে। লিসা আর মাইকেল দুই সন্তানের বাবা মা, এক ছেলে ও এক মেয়ে। তারা যথেষ্ট ভদ্র ও শান্তশিষ্ট পরিবার, দেখলেই বোঝা যায়। হঠাৎ এক রাতের কথা, আমি ঘুমোচ্ছিলাম। প্রচণ্ড চিৎকারে আমার ঘুম ভেঙে যায়। শব্দ শুনে মনে হলো সেটি আমার প্রতিবেশীর ঘর থেকেই আসছে। আমি সাথে সাথে বিছানা থেকে নেমে সোজা বাড়ির নিচে চলে যাই। আমি যখন আমার মূল ফটকের কাছে গিয়ে পৌঁছলাম, হঠাৎ দুটি ছোট্ট অবয়ব একরকম যেন আমার পায়ের কাছে ছিটকে এসে আমার পা দুটিকে জড়িয়ে ধরল। অন্ধকারে কিছুটা ভ্রম হলেও আমি ক্ষণিক সময়ের মধ্যেই দুই অবয়বকে চিনতে পারি। তারা আমার প্রতিবেশী দুই ছেলে মেয়ে। কিন্তু তাদের অমন দ্রুত আগমনে আমি সত্যিই বেশ চমকে উঠেছিলাম। বাচ্চারা তাদের ঘুমোনোর পোশাকে ছিল সে সময়। ওদের মুখ একরকম রক্তশূন্য অবস্থায় ছিল এবং প্রচণ্ড রকমের ভীত সন্ত্রস্ত দৃষ্টিতে ওরা আমার দিকে তাকিয়েছিল। দুটো বাচ্চাই আমাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এমন সময় ওদের মাকেও দেখলাম আমার দিকে ছুটে আসতে এবং স্পষ্টতই বুঝতে পারলাম তিনিও কোনো কিছুতে প্রচণ্ড ভয় পেয়েছেন। কি হয়েছে? আমি জিজ্ঞেস করলাম, সাথে এটাও বললাম যে আমি তীব্র চিৎকারের শব্দ শুনেছি।
আমাদের বাড়িতে কেউ আছে।
লিসা হাঁপিয়ে উঠে বলল, ওর কণ্ঠস্বর কাঁপছে।
আমি আমি না রান্নাঘর থেকে কারোর শব্দ শুনতে পেয়েছি, কিন্তু গিয়ে দেখার মতো সাহস আমার ছিল না বললেই চলে। এরপরই আমি কারোর সিঁড়ি বেয়ে উপরে ওঠার শব্দ শুনতে পাই, আর আমার বাচ্চাদের ঘরে দরজা খোলার শব্দ শুনতে পাই। আর ঠিক এরপরই আমি আমার মেয়ের চিৎকার শুনি। আমি জানি না সে কিভাবে বেরিয়ে এলাম, কিন্তু সৃষ্টিকর্তা সহায় ছিলেন বলেই হয়তো বাচ্চাদের নিয়ে বেরিয়ে আসতে পেরেছি।
লিসার এমন কথায় আমি নিজেও কিছুটা ভয় পেলাম। আমি জিজ্ঞেস করলাম, তুমি কি কাউকে দেখোনি? লিসা না বোধক জবাব দিল, সাথে আরও বলল,
বাচ্চারাও তাদের ঘর থেকে বেরিয়ে এসেছে দৌড়ে। আমার সাহস হয়নি ভিতরে গিয়ে দেখার যে জিনিসটা ঠিক কি ছিল। দয়া করে আমাদের সাহায্য করুন। আমার মনে হয় আমাদের পুলিশকে ফোন করা উচিত।
আমি বাচ্চাদের দিকে তাকালাম, তখন ওরা ভয়ে কাঁপছে। আমি জিজ্ঞেস করলাম, ওদের বাবা কোথায়?
ওদের বাবা রাতের শিফটে কাজ করে, তাই বাড়িতে নেই।
লিসা জবাব দিলে আমি লিসাকে বললাম আমার ঘরে যেতে এবং পুলিশকে ফোন করতে।
লিসা আমাকে ধন্যবাদ জানিয়ে তার দুই বাচ্চাকে নিয়ে আমার বাড়িতে ঢুকলো। ওরা যখন আমার বাড়িতে ঢুকলো, আমি তখন ওদের বাড়িতে ঢুকে দেখতে চাইলাম আসলেই ব্যাপারটা কি, আসলেই কি কেউ আছে। ওদের বাড়ির মূল ফটক খোলা ছিল, চারিদিক নিস্তব্ধ ও অন্ধকার। আমার শির দ্বারা বেয়ে শীতল স্রোত বয়ে গেল। আমার মধ্যে খুব গভীর একটা অনুভূতি হচ্ছিল যে কেউ একজন আমাকে নজরে নজরে রাখছে। মনের গহীন কোণ থেকে আসা একটা ছোট্ট কণ্ঠস্বর আমাকে বলছে, এটা একটা ফাঁদ। আমি জানি না আমার কি হলো, কিন্তু ঠিক সে সময়ে আমি আরো বেশি ভয় পেয়ে গেলাম। অজানা এক ভয় যেন আমাকে চেপে ধরল। না জানি অন্ধকার ঘরের মধ্যে কি না কি লুকিয়ে আছে। আমি নিজেই তখন নিজেকে বলছিলাম শক্ত হতে। আমি তো আর ছোট বাচ্চা নই। আমি বাড়ির সামনে খোলা বাগান দিয়ে বাড়ি বরাবর হেঁটে যেতে লাগলাম। আর ঠিক এমন সময় কিছু একটা দেখলাম। উপরের তলার একটা ঘরের জানালায় হঠাৎ আলো জ্বলে উঠল, যা দেখে আমি থমকে যেতে বাধ্য হলাম। মানে ঘরেই আলো জ্বালানো হয়েছে, কিন্তু সে সময় পুরো বাড়ি তো ফাঁকা থাকার কথা, কে তাহলে আলো জ্বালালো? আমি ওই জানালা বরাবর তাকিয়ে বোঝার চেষ্টা করলাম কেউ আছে কিনা, কিন্তু না, কাউকেই দেখতে পেলাম না। শুধুমাত্র পর্দাগুলোকে বাতাসে নড়তে দেখলাম। আমার মনে সেই গহীন কোণ থেকে আবার একটা কণ্ঠস্বর ভেসে এলো। আমাকে বলল, উপরে কিছু একটা আছে, আর এটা নিজেকে ধরা দিতে একদমই ভীত নয়। সে বরং চায় যে তুমি তাকে নিজের থেকে খুঁজে বের করো। আমি আমার নিজেকে তখন শান্ত রাখার চেষ্টা করছি। অহেতুক মনের ভয়ই কিন্তু অনেক সময় এসব ক্ষেত্রে অনেক বড় ভয়ের সৃষ্টি করে। আমার মতো একজন পূর্ণবয়স্ক জোয়ান মানুষ যদি ভয় পায়, তবে সেটা বেশ লজ্জাজনক, নিজেই নিজেকে বলছিলাম। ভাবলাম, এটা কি তবে কোনো চোর? কিন্তু চোরই যদি হয় তবে সে কেন ঘরের আলো জ্বালিয়ে দিল এভাবে? ঘরের আলো নিভে গেল। আলো নিভে যাওয়া মাত্র আমি কয়েক কদম পিছনে চলে আসি। অন্ধকারে আমি তখনও কিছু দেখতে পাইনি, কিন্তু আমার সারা শরীরে লোম তখনও দাঁড়িয়ে গিয়েছিল। আবারও ঘরের আলো জ্বলে উঠল। এবার যখন আলো জ্বলে উঠল, মনে হলো যে আমার হার্ট এরই মধ্যে কয়েকটা বিট মিস করে ফেলেছে। একটা কালো ঘন অবয়বকে দেখলাম জানালার কাছে দাঁড়িয়ে থাকতে। একজন মহিলা, তার ত্বকে ছিল টান টান একটা ভাব এবং বেশ লম্বা চুল।
তবে তাকে দেখতে একটা মৃত মানুষের মতো লাগছিল। সে তার শূন্য চোখের কোটর দিয়ে আমার দিকে একবার তাকায় এবং মৃত একটা হাসি হাসে। হঠাৎ আলো নিভে গেল। আমি পেছন ফিরে এক দৌড়ে আমার বাড়ির আঙিনায় চলে আসি। আমি যখন আমার বাড়ির মূল দরজার কাছে এসে দরজা ধাক্কাতে লাগলাম, যতক্ষণ না আমার ঘরে থাকা প্রতিবেশী মহিলা লিসা দরজা খুলে না দেয়। এরপরে সে দরজা খুলে আমার দিকে ভয় উদ্বেগের দৃষ্টিতে তাকিয়ে রইল। আমার মুখ তখনও পুরো ফ্যাকাশে, আর চোখগুলো থেকে যেন ভয় ঠিকরে বেরোচ্ছিল। আর তা দেখে বাচ্চারা আবার ভয়ে কেঁদে ওঠে। আমি হাঁপাতে হাঁপাতে জল চাইলাম। লিসা আমাকে এক গ্লাস জল দিলে আমি এক ঢোকে তা গিলে ফেললাম। আমার হার্টবিট তুমুল গতিতে চলছিল আর সারা শরীর দিয়ে ঠান্ডা ঘাম বয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল আমার হয়তো যখন তখন হার্ট অ্যাটাক হতে পারে। এত কিছুর পরেও জিজ্ঞেস করলাম লিসাকে, তুমি কি পুলিশে ফোন দিয়েছো?
ওরা আসছে, খুব শীঘ্রই হয়তো ওরা পৌঁছে যাবে।
সে জবাব দিল। সাথে আমাকে এটাও জিজ্ঞেস করলো আমি ওদের বাড়িতে কিছু পেয়েছি কিনা। শুধু এইটুকুই বললাম যে পুলিশের জন্য আমরা অপেক্ষা করি, তারপর দেখা যাক কি হয়। কিছু সময় পরেই পুলিশ চলে এলো। তারা পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও কিছু পেল না, না কোনো চোরকে পেল। পুলিশ অন্য প্রতিবেশীদের কেউ জিজ্ঞেস করলো তারা কিছু দেখেছে কিনা, কিন্তু কেউই কিচ্ছু দেখেনি। আমাকে যখন জিজ্ঞেস করলো আমি কি দেখেছি, সেটা আর বললাম না। কি হতো বললে বা আমার কি বা বলার ছিল, আমি যা দেখেছি সে কথা কাউকে বললে কেই বা আমার কথা বিশ্বাস করত। পুলিশ এরপর চলে গেল। সকাল সাতটার দিকে মহিলার স্বামী এলে বাচ্চারা তাদের বাবাকে পেয়ে বেশ খুশি হলো এবং অবশেষে তারা সারা রাত পরে ঘরে প্রবেশ করলো। কিন্তু এরপর থেকে আমি আর তাদের উপরের তলার ওই জানালার দিকে তাকানোর সাহসও করতাম না। সেদিনে সে ভয়ঙ্কর রাতের পর থেকে আমার ঘুমোতে বেশ সমস্যা হতো। আমি যখনই ঘুমানোর জন্য চোখ বুজতাম, আমি যেন সব সময় একটা মৃত মহিলার মুখ দেখতাম। ব্যাপারটা আমাকে একরকম ভেতরে ভেতরে বেশ যন্ত্রণা দিচ্ছিল। তবে এর কিছুদিন পরেই জীবন আবার তার স্বাভাবিক পর্যায়ে ফিরে এলো। আমার প্রতিবেশীরাও ব্যাপারটাকে ভুলে যেতে লাগলো। এরপরে আর কেউ রাতে কোনো প্রকার চিৎকার শোনেনি, না আমি আর কোনো মৃত কাউকে জানালার দাঁড়িয়ে থাকতে দেখেছি। জীবন এরপরে ভালোই চলছিল। কিন্তু প্রায় মাসখানেক পরের কথা, এক সন্ধ্যাবেলা আমি কাউকে আমার দরজায় ধাক্কাতে শুনলাম। বেশ জোরেই বলা যায়।
আমি বেশ অবাক হলাম, কারণ এতটাই জোরে যে পারলে সে আমার দরজা ভেঙে ফেলে। দরজার পিপহোল দিয়ে তাকিয়ে আমার প্রতিবেশী লিসাকে দেখে এক রকমের অবাক হলাম। লিসা কেন এভাবে দরজা ধাক্কাচ্ছে হঠাৎ করে? আমি দরজা খুলে দিয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে লিসা? লিসা কোনো জবাব না দিয়ে একটা হাসি দিল এবং আমাকে দরজার কাছে রেখে সোজা আমার ঘরের মধ্যে প্রবেশ করে লিভিং রুমের দিকে চলে গেল। আমি লিসার এমন আচরণে হতভম্ব হয়ে দরজার কাছেই দাঁড়িয়ে রইলাম। তার ওই স্থির হাসি আমাকে বেশ বিচলিত করে তুলল। কেমন যেন ছমছমে একটা হাসি। বাইরে তখন বেশ অন্ধকার নেমে এসেছে। আমি লিসার পেছন পেছন আমার ঘরের ভেতরের দিকে যেতে চাইলাম, কিন্তু পাশের বাড়ি থেকে হঠাৎ শব্দ এলে আমি থেমে যাই এবং দরজা থেকে কিছুটা সরে বাইরে এসে ওপর দিয়ে যখন ওপাশে তাকালাম, লিসার বাচ্চারা বাড়ির সামনের বাগানে খেলা করছে। আর এরপরেই আমি ভয়ে জমে গেলাম। আমি নিজের চোখে যেন বিশ্বাস করতে পারলাম না, লিসা তার বাচ্চাদের সাথে তখনও খেলা করছে তাদের বাড়ির সামনের বাগানে। ওই দৃশ্য দেখার পরে আমি নড়ার মতো শক্তিটাও যেন হারিয়ে ফেললাম। মনে হলো আমার পুরো শরীর যেন প্যারালাইজড হয়ে গিয়েছে। মনের গহীন কোণ থেকে শুধুমাত্র একটা প্রশ্নই ভেসে আসতে লাগলো, লিসা যদি ওখানে তার বাড়ির সামনে বাচ্চাদের সাথে খেলা করেই থাকে, তবে আমার ঘরের মধ্যে কে? আমি কোনো কিছু না ভেবেই মনের শক্তি দিয়ে এক দৌড়ে প্রতিবেশীর বাড়িতে চলে গেলাম। সেখানে গিয়ে পুলিশকে ফোন দিলাম। দুজন অফিসার এসে আমার বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও কিছু বা কাউকে পেলেন না। পরের দিন সকালে আমি ওই বাড়ি ত্যাগ করে চলে যাই এবং আর কোনো দিন ওখানে ফিরে যাইনি। বর্তমানে আমি একটা শহরে বাস করি, যেখানে মূলত অনেক মানুষের বাস। পরে জানতে পারি যে আমার আগের প্রতিবেশী মানে লিসা আর মাইকেলও সেই এলাকা ছেড়ে চলে গিয়েছে। আমি চলে আসার কিছুদিন পরেই সেখান থেকে আমার এক বন্ধুকে জিজ্ঞেস করলে ও বলে যে ওই পরিবারের বাবা মা বদ্ধ উন্মাদ ছাড়া আর কিছুই না। এমন উন্মাদ না হলে কেউ কি বলে যে তাদের বাড়িতে ভূত আছে? এই বলে আমার সেই বন্ধু হাসতে থাকে। আমিও আমার বন্ধুর সাথে হাসার চেষ্টা করলাম, কিন্তু কোনোভাবেই আমার হাসি এলো না। এমনই কিছু ভৌতিক ঘটনা জানার জন্যে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল সব ভৌতিক। আপনাদের যদি মনে হয় ঘটনাটি সম্পূর্ণ সত্যি, তবে সেটি কমেন্ট করে জানান, বা যদি মনে হয় ঘটনাটি সম্পূর্ণ মিথ্যে, তবে তাও কমেন্ট করে জানান। কেননা এরকম কোনো ঘটনার মুখোমুখি আমি কখনো হইনি। আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে বা আপনার পরিচিত কারোর সাথে যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে, তবে আমাকে অবশ্যই মেল করতে পারেন। আমি আমার কমেন্ট বক্সে আমার মেল অ্যাড্রেস দিয়ে দেবো।
ধন্যবাদ ঘটনাটি সম্পূর্ণ শোনার জন্যে। আর আজকের জন্য এতটুকুই। আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরও একটি ঘটনা। ততক্ষণ ভৌতিক ঘটনা খুঁজুন আর জানান আমাদেরকে। সব ভৌতিক।